হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আপনারার দোয়ায় আমিও ভালো আছি। তো দেখতে পারা আজকে কিন্তু সিলেট শহরে বৃষ্টি হয়েছে আর খুব বেশি বাতাসও হয়েছে। তো ভাবলাম আজকে আমি আপনার লগে ব্লগটা শেয়ার করি। যাইতাম আসলাম মার্কেটও, তো মার্কেটও যাওয়ার লাগে রেডি হয়েছি আর দেখি বৃষ্টিও আসছে। তো ভাবলাম একটু ওয়েট করিয়া মার্কেটও যাই। বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর বৃষ্টি আমার যে ভালো লাগে, কারণ যদি গরম হইতো তো আমি বৃষ্টির মাঝে ভিজলাম অন্য। তো বৃষ্টির মাঝে আমি ভিজতে পারছি না, তো কি হয়েছে আমার মোবাইল দিয়ে আমি ভিজাই নিছি। তো দেখতে পারা আমার মোবাইল যেহেতু ওয়াটার প্রুফ না, বৃষ্টির পানি পড়িয়া ক্যামেরা একটু গুলা হয়ে গেছে। আর আমার ভাই এনতের লইয়া আমার ইয়ে আর কি কররা, আর তারা ইয়ে আর কি করলে আমার কিতা আইসে গেছে। আমি আমার ভিডিও করবো, আমার জেলা ভাল লাগে ওলা ভিডিও করবো। তারা আশা আসি রিনু কিতা আছে, তারা আসতে থাকুক আর আমি তারারে জ্বালাইতে থাকি। তো আমার যে ভাল লাগে আসলে, তো ভাবলাম একটু পানি ছইয়া দেখি। আর আমার ভিডিও দেখে অনেকে জ্বলয়, কারণ আমি ভিডিও বানাই তাই তেনার বালা লাগে না। তো আপনার আর বালা না লাগলে ইগনোর করবা আমারে, আমি আমার মতো আমি ভিডিও বানাইমু, আমি আমার মতো জেলা খুশি ওলা করবো। আপনারা আমার ভিডিও না দেখলেও তো হইছে, আর আপনারা কেন অত জ্বলেন আমি কিচ্ছু বুঝি না। আর তোমরা যদি অত জ্বলে তে তোমরা ভিডিও বানাইবা, আমি কিচ্ছু কইতাম না, আমি দেখতাম না, আমারও তো ইচ্ছে নাই তোমরা ভিডিও দেখার লাগি। আসলে আমার কোনো আগ্রহ জাগে না। তোমরা আসলে ইটা পারতা না বিদায় মানুষের লইয়া ইটা হাসাহাসি করো। আমার ভিডিও দেখুন ফেসবুকও টিকটকও, আর কমেন্ট করো না ইয়া আমার বাড়িতে আমার ঘরও। আচ্ছা তোমরা একটা কথা কই, তোমরা যদি বালা না লাগে তো তোমরা আমার ব্লগ মারো না কেন? ব্লগ মারার তো ফেসবুক টিকটক অপশন দিছে, তোমরা এখানে ব্লগ না মারিয়া আমার বাসা তাই আমার কমেন্ট করো। আমার বাসাত কিতা আমার কেউ কিছু কইতা পারবা না, অত সাহস আছে নি কেউর? তোমরা অত সাহস হয় কেমনে আমরা ঘর আইয়া ইটা। তো আমরা আইছি মার্কেটও, দেখোকা আমার আম্মা আর খালা কিতা একটা অবস্থা করে, তাইন তাইন লিফটও উঠা লইয়া। আমার আম্মা আর খালা ও প্রথম যে তাইন তাইন লিফট বা চলন্ত সিঁড়ি দেখা ইলা কিচ্ছু না, কিন্তু তাইন তাইন যতবারও লইয়া যায় তাইন তাইন ইটা তাত উঠতে অত ডরায় না, আমি কিচ্ছু বুঝি না। তাইন তাইনের লাগি দেখবা লাস্টে দিয়ে আমরা আটিয়া আটিয়া সিঁড়ি দি ভাইয়া যাওয়া লাগে। তো আমি আর আমার বোন আইছি উপরে, পরে দেখি আমার আম্মা আটিয়া আটিয়া দেখানি উঠটা তাই সিঁড়ি বাইয়া তাই লিফটে চড়তে ডরাইন। আমি বুঝি নাই ন ডরাইবার কিতা। আচ্ছা সিঁড়ি তুটা লইয়া পরে নাইলে মাতিমো, এখন একটু মাতিও দেখানি মার্কেটও আইছি। মার্কেটও আওয়ার পরে নিজের সেলিব্রিটি মনে হয়, কেনে জানেননি তাইন তাইন আসলে এমন ডাকা ডাকইন এমন ডাকা ডাকইন মনে কোন দোকান তো ইয়া কোন দোকানও যাইতাম, আসলে আমি গাবড়াই যাই। ও দেখানি আবার আমার আম্মার খালার লাগে আসলে সিঁড়ি বাইয়া বাইয়া আমার উপরে উঠা লাগে। তাইন তাইন তো সিঁড়ি বাইয়া উঠতে পারেন না তো পারেন না, আরও দেখানি কিলাখান মুখ বানাইয়া আসলে দাড়ি মাররা। তাইন তানোর লাগি আটিয়া উঠলাম তো উঠলাম। প্রথম দুই তালাত গেছিলাম, দুই তালাত গিয়া দেখি খালি আনরেডি থ্রি পিস। তো পরে আবার তিন তালাত উঠছি, উঠিয়া আমরা দেখলাম ড্রেস দেখি পছন্দ হয় কি না হয়। ও দেখবা আসল মজা। আমি ইনো আসলে আমার বয়স দিতাম না, আপনারা একদম র ফুটেজ দিমু জেলা আপনারা দেখতে পারেন ও ভিডিওটা, কারণ ও ভিডিওর লাগি আমি আসলে আজকে সিলেটি ভাষায় কথা কইলাম। তো দেখো আজকের ভিডিওটা।
আয়ো রগো, আয়ো আয়ো।
ইয়া মাবুদ, তাইবা একটা ছড়া মারো।
আর আজকের ভিডিওটা ও পর্যন্ত থাকবো, কারণ আর বেশি লম্বা করতাম না, অনেক বেশি লম্বা হয়ে গেছে। আর শুদ্ধ ভাষায় ফেসবুক ও টিকটক ভিডিও দেখতে দেখতে এখন সিলেটি ভাষা মাততে আমার আসলে ভুল লাগি যায়। জানি না, যদি আপনারা পছন্দ করেন তে আমি সিলেটি ভাষায় ব্লগ দিমু, আর যদি শুদ্ধ ভাষায় ব্লগ ভালো লাগে তো শুদ্ধ ভাষায় ব্লগ দিমু। তো সবাই ভালো থাকবা আর আসসালামু আলাইকুম।